কখনো কি শুনেছেন এক বন্ধু তার বিয়ে করা স্ত্রীকে ভোগের সামগ্রী করেছে অন্য অন্য বন্ধুদের নিকট? কথাটি চরম লজ্জাজনক হলেও সত্যি। ঘটনাটি আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাহলে শুনুন।
এক বন্ধুর বিয়ে করা স্ত্রী ভোগের সামগ্রীতে রূপান্তরিত করেছেন অন্যান্য বন্ধুদের নিকট।
এমনই লজ্জাজনক ঘটনা ঘটেছে বাংলাদেশের টাঙ্গাইলে। টাঙ্গাইলের এক নববধূ বাসর রাতে ধর্ষণের শিকার হইল স্বামী সহ স্বামীর তিন বন্ধুর কাছে। তাদের তিন বন্ধুর মধ্যে প্রতিশ্রুতি ছিল, তিন বন্ধুর মধ্যে যে আগে বিয়ে করবে তার স্ত্রীর সাথে তিন বন্ধু মিলে বাসর করবে, এই প্রতিশ্রুতি ছিল তিন বন্ধুরই। এমনই স্বীকারোক্তি জনসম্মুখে তিন বন্ধুর। নিজের স্ত্রীর সাথে অমানবিক কাজ করার জন্য নববধূকে খাওয়ানো হয়েছিল অচেতন হওয়ার ঔষধ। পরে একের পর এক পালাক্রমে ওই নববধূর উপরে চালানো হয় অমানবিক নির্যাতন। ধর্ষণকারীরা এত কিছু করার পরে ওই ধর্ষণকারীরা ক্ষান্ত হয়নি। পরে ওই ধর্ষণকারীরা নববধূর মাথার চুল কেটে দেয় এই উদ্দেশ্যে যাতে ভবিষ্যতে এদের অপকর্মে বাধা না দেয় ওই নববধূ, এবং তিনজনকেই স্বামী হিসাবে গ্রহণ করে ওই নববধূ। এখন প্রশ্ন কি দাঁড়ায় না, মা বাবার পরে একজন নারীর নিরাপত্তার ছায়া হলো তার স্বামী। কিন্তু স্বামী যখন রক্ষক না, দায়িত্ব পালন করে ভক্ষকের, তখন নিরাপত্তার জায়গাটা থাকে কোথায়? বর্তমান বাংলাদেশে হচ্ছেটা কি? নীতি নৈতিকতা কোথায় গিয়ে পৌঁছাইছে? কখনো শোনা যায় প্রেম পরকীয়া করে অনশন, কখনো শোনা যায় প্রেমে ব্যর্থ হয়ে দুধে গোসল করছে, কখনো প্রতিশোধ নিতে গিয়ে সঙ্গীর গোপন অঙ্গ কর্তন, কেউ করছে একাধিক বিয়ে করে সংসার, আবার কেউ বিয়ে করে বিপাকে আছে। এই ধরনের ঘটনা অহরহ ঘটছে বাংলাদেশে বর্তমান। বন্ধুদের প্রতি বরাবরই থাকে ভালোবাসা এবং বিশ্বাস, যার কারণে খাবার দাবার থেকে শুরু করে টাকা পয়সা, জামা কাপড় একে অন্যের সাথে শেয়ার করে। কখনো কি শুনেছেন প্রতিজ্ঞা রক্ষার্থে কখনো কি নিজে বিয়ে করা নিজের বউকে অন্য বন্ধুর সাথে ভোগের সামগ্রী করে? কখনো কি এই ধরনের কথা শুনেছেন? এই ধরনের ঘটনা আপনারা কি দেখেছেন? আপনাদের বন্ধুরা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুদিন আগে জুনিয়র সাকিব নামের এক ব্যক্তির তার স্ত্রী ওইটা কেটে দিল। হায় রে বাই দুনিয়া, কি নিয়ে কি হয়েছে সেই ঘটনা আমরা জানি না, কিন্তু তার ওইটা কেটে দেওয়া ঠিক হয় নাই। ওই মেয়েটা ভাবতেছে আমি এত বড় একটা কাম করলাম, আমি পুরো ডন হয়ে গেলাম। এটা কিন্তু তুমি যে ভাবতেছো মনে মনে, তুমি কিন্তু ডন হও নাই। ভবিষ্যতে তোমাকে কিন্তু অন্য একটা পুরুষে কখনো বিয়ে করবে না, বিয়ে করতে কিন্তু ভয় পাবো, কারণ তোমার ওই কথাটা মনে পড়বো যে তুমি ওইটা কেটে দাও কিছু হইলি। কিছুদিন আগে এক পুলিশ কর্মকর্তা তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। কি জন্য সে ডিভোর্স দিছে এটা কিন্তু নিউজে পাই নাই, সেজন্য এই ঘটনা আমি বলতে পারলাম না। পরে ওই পুলিশ কর্মকর্তা কি করে, দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বিয়ে করার পরে দ্বিতীয় স্ত্রীর সাথে তার কি মহব্বত আছে না তার কি ভালোবাসা আছে সেটা কিন্তু জানি না। পরে ওই পুলিশ কর্মকর্তা কি করে, প্রথম স্ত্রী মানে যে স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিছে প্রাক্তন স্ত্রীকে ফোনে কথা কয়, ফোনে আলোচনা করে, সে ভালোবাসা জমায় ফেলায়। এইভাবে কিছুদিন গল্প করার পরে ওই পুলিশ কর্মকর্তার কি হয়, তার প্রাক্তন স্ত্রীর প্রতি প্রেম জাগে। হোটেলে যখন ওই স্ত্রীকে ডেকে এনে, ডেকে আনার পরে প্রথম স্ত্রী মানে যাকে ডিভোর্স দিয়ে দিছে ওই স্ত্রীর কথা বলছি, ওই স্ত্রীর সাথে সে কি করে, ওই পুলিশ কর্মকর্তা অনৈতিক কার্যকলাপ অবস্থায় ওই প্রাক্তন স্ত্রী কি করে, ওই পুলিশ কর্মকর্তার ওইটা কেটে দেয়। ওইটা কেটে দেওয়ার পরে ওই পুলিশ কর্মকর্তা তো পুরা সিগরা সিগরি সিগরা সিগরি করার পরে পুরা দমে সিঁড়ির থেকে দৌড় পারে নামতাইছে আর হসপিটালে গেতেছে। হায় রে দুনিয়া। ওই পুলিশ কর্মকর্তাকে আমি বলছি, আপনার যদি প্রথম স্ত্রীকে ভালোই লাগবো তাহলে আপনার প্রথম স্ত্রীকে কেন ডিভোর্স দিলেন? ডিভোর্স দেওয়ার পরে ওই স্ত্রীর সাথে কেন ফোনে আলোচনা করা লাগে? আপনার ঘরে বউ থাকা অবস্থায় কেন ওই স্ত্রীর সাথে আলোচনা করে ওই স্ত্রীকে হোটেলে ডাইকে আইনা কেন আপনার অনৈতিক কার্যকলাপ করা লাগে? আমি ভাবি এই পুলিশ কর্মকর্তার 100% দোষ আছে। ওই পুলিশ কর্মকর্তার প্রাক্তন স্ত্রী যে এই কামটা করলো, এই কামটা করছে মানে সে প্রতিশোধ নিছে। কেন তুই আমাকে ডিভোর্স দিয়ে পরে আবার বিয়ে করলি? তোর ঘরে বউ থাকা অবস্থায় আমাকে হোটেলে ডাইকে আনোস, তাও কিন্তু ডিভোর্স দিয়ে দিছে। আপনাদেরকে সর্বশেষে আমি আপনাদেরকে অনুরোধ জানাইছি, এই ধরনের অপ্রীতিকর ঘটনা আপনারা না ঘটাইয়া একে অপরকে সহমত করেন, একে অপরকে ভালোবাসেন, একে অপরকে বিশ্বাস করেন, আপনারা সংসার করেন। এই ধরনের ঘটনা যদি আপনারা করেন, যাকে অঙ্গ কাটিয়ে দিবেন তার কিন্তু লাইফটা গরবাদ, তার কিন্তু লাইফটা ধ্বংস, সে কিন্তু বাইচে থাকেও সে কিন্তু মরা। এই ধরনের ঘটনা কোনো মহিলা যদি ঘটায় থাকে, ওই মহিলা যত বড় সুন্দরী হোক না কেন ওই মহিলাকে অন্য পুরুষে বিয়া করতে কিন্তু ভয় করবে। সর্বশেষে কি হবে, ওই মহিলাকে কেউ বিয়া করবে না, সবাই রিজেক্ট করবে। সর্বশেষে ওই মহিলা কি করবে, বুড়া বয়সে সে কি করতে লাগবে, ভিক্ষা করে খাইতে লাগবে, তাকে কেউ স্থান দিবে না। সবাইকে অনুরোধ জানাই এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আপনারা কেউ করেন না, এই অনুরোধ জানাই আজকের ভিডিওটা আমি সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।